আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের চতুর্থ অধ্যায় নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের চতুর্থ অধ্যায়। তো বন্ধুরা, এখানে তোমরা প্রথমেই কোরআন মাজিদের পরিচয় সম্পর্কে জানতে পারবে। কোরআন মাজিদ কি, কোরআন মাজিদ কেন সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব সেটি সম্পর্কে জানতে পারবে। এরপর তোমরা কোরআন মাজিদ পড়ার জন্য তোমাদের কি কি ধরনের জানা দরকার সেগুলো তোমরা জানতে পারবে। যেরকম তাজবিদ, তাজবিদ তোমাদের কি সেগুলো জানতে পারবে, তোমার মাখরাজ, এরপরে রয়েছে আমাদের তারপর মাখরাজ, সতেরোটি মাখরাজ এখানে রয়েছে। এরপরে তোমার ওয়াকফ বা বিরাম চিহ্ন যেটি বাংলায় বলা হয়, তারপর ওয়াকফ সেগুলো বিবরণ দেওয়া থাকবে। এরপরে গুন্না, গুন্না কিভাবে করতে হয়, গুন্নার কি কি প্রকার। এরপরে বন্ধুরা তোমাদের কিছু কোরআন মাজিদের কিছু বৈশিষ্ট্যপূর্ণ সূরা দেওয়া রয়েছে, যেমন সূরা ফিল, সূরা কুরাইশ, সূরা মাউন ইত্যাদি, যেমন সূরা কাউসার দেওয়া রয়েছে, সূরা কাফিরুনও রয়েছে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের প্রধান অনুশীলনী পর্বে। তো বন্ধুরা, ইসলাম শিক্ষা পঞ্চম শ্রেণী কোরআন মাজিদ শিক্ষা অধ্যায় চার পার্ট নাম্বার এক। তো বন্ধুরা, আমাদের আজকে আমরা প্রথম পার্টটি দেখব। পরবর্তী পরবর্তী পার্টটি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো প্রথম পার্টটি শুরু করা যাক। তো প্রথমে আমাদের কিছু নৈমিত্তিক বা টিক চিহ্ন রয়েছে, এখানে সঠিক উত্তরে টিক চিহ্ন দিতে হবে। তো প্রথমটি হচ্ছে কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারণ হয়, এখানে কিছু দেওয়া রয়েছে, যেমন ক নাম্বার হচ্ছে হামজা হা, খ নাম্বার গইন খ, গ নাম্বার আইন হা, ঘ নাম্বার ফা। এটির উত্তর হবে ক, আইন হা। এরপরে দ্বিতীয় প্রশ্ন, কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারিত হয় ক হামজা আইন হা, খ গইন খ, গ জিন শিন ইয়া এবং ঘ হামজা হা। উত্তর হবে খ গইন খ। তিন নাম্বার প্রশ্ন, জিহ্বার অগ্রভাগ তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় ক ল, খ কাফ, গ নুন, ঘ দোয়াত। উত্তর হবে গ নুন। চার নাম্বার প্রশ্ন, জিহ্বার অগ্রভাগ সামনে নিচে দুই ভাগে দুই দাঁতের অগ্রভাগে লাগিয়ে উচ্চারিত হয় ক, ক নাম্বার হচ্ছে ত দাল ত, খ নাম্বার সোয়াদ সিন ঝা, গ নাম্বার হামজা হা, ঘ নাম্বার ফা। উত্তর হবে গ হামজা হা। পাঁচ নাম্বার প্রশ্ন, জিহ্বার গোড়া তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় ক হামজা হা, খ কফ, গ অ গইন খ, ঘ কাফ। উত্তর হবে খ কফ। ছয় নম্বর প্রশ্ন, জিহ্বার অগ্রভাগ তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় ক জিন শিন ইয়া, খ র, গ ত দাল তা, ঘ সোয়াদ সিন ঝা। উত্তর হবে ক জিন শিন ইয়া। সাত নম্বর প্রশ্ন, জিহ্বার অগ্রভাগ ওপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় ক সা জ তো জ জাল সা, খ নুন, গ সোয়াদ সিন ঝা, গ তো দাল তা। উত্তর হবে ঘ তো দাল তা। তো বন্ধুরা, এরপরে আমরা কিছু শূন্যস্থানের মধ্যে দিয়ে যাব। তো এক নাম্বারটি হচ্ছে কোরআন মাজিদ আল্লাহর কালাম। দুই, জিহ্বার গোড়া তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় কাফ, এটি। তিন নাম্বার, আইন হা কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারিত হয়। চার নাম্বার, বিরাম চিহ্নকে ওয়াকফ বলে। পাঁচ নাম্বার, কোরআন মাজিদের ভাষা আরবি। এরপরে বন্ধুরা আমাদের কিছু মিলনকরণ রয়েছে। এখানে যেমন দেওয়া রয়েছে বাম পাশে কিছু বাক্যের অংশ দেওয়া রয়েছে এবং ডান পাশে সেগুলোর উত্তরগুলো দেওয়া রয়েছে, সেগুলো আমাদের মিলাতে হবে। তো চলো বন্ধুরা আমরা উত্তরগুলো দেখে নেই। কোরআন মজিদ তেলাওয়াতের উদ্দেশ্য হচ্ছে চারটি। কোরআন মজিদ হলো সর্বশেষ আসমানি কিতাব। দুই ঠোঁট থেকে উচ্চারিত হয় ওয়াও বা মিম। জিহ্বার গোড়া তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় কফ। কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারিত হয় হামজা হা। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন দিয়ে। সেই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।